কয় মনে মনে ভাবে, এমন জায়গায় দাঁড়াইছি, এখানে দোয়া ফিরানো হবে না। অথচ মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা। পেটে আছে হারাম, রক্তে আছে হারাম, জামা কাপড়ে হারাম, যে পানি খাইয়া আইছে ওই পানির যে বিদ্যুতের বিল দিছে সে টাকাটাও ছিল হারাম।
হারাম।
আরে মিয়া, কাবার ভিতরে ঢুকে দোয়া করো, হারাম খাইলে দোয়া আর কবুল হবে না। হাজ্জাজ ইবনে ইউসুফ নামে একজন লোক ছিল, ইসলামের ইতিহাস পড়লে পাবেন, বড় জালেম ছিল। কত বড় বড় মুহাদ্দিসরে ফাঁসি দিছে হিসাব নেই। এবং সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইরকে মাইরা তারপরে তার লাশ গাছের মাঝে ঝুলে রাখছিল হাজ্জাজ ইবনে ইউসুফ। ওই আব্দুল্লাহ ইবনে জুবাইর ছিল হযরত আবু বকরের বড় মেয়ে আসমার ছেলে। জুবাইর ইবনুল আওয়াম উনি ছিলেন জান্নাতি প্রথম 10 জনের একজন, তার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর। ওই হাজ্জাজ ইবনে ইউসুফ যখন এরকম আলেমদেরকে মারে, সে জালেম ছিল তো, তখন বিভিন্ন জায়গায় আলেমরা বদদোয়া দিতে শুরু করছে। এই খবর তার কানে আসছে। তখন সে বলতেছে, বড় বড় হুজুররা বদদোয়া দিতেছে, এটা তো খুব খারাপ, কোনটা কবুল হয়ে গেল তো আবার বিপদ। কারণ সে তো কাফের না, মুসলিম তো, জালেম মুসলিম আর কি। বোঝে যে আবার আল্লাহ ধরলে তো ছুটতে পারবো না। হুজুররা যেমন বদদোয়া দিতেছে, তখন সে নাকি একটা অনুষ্ঠানের আয়োজন করছে। ওই অনুষ্ঠানে বড় বড় অসংখ্য হুজুরকে দাওয়াত দিছে। হযরত আপনার হাসান বসরিকে দাওয়াত দিছে, তিনি আসেন নাই। অন্য অনেক আলেমরা দাওয়াত দিছে। দাওয়াত দিয়া হাজ্জাজ ইবনে ইউসুফ পেট পুড়ে খাওয়াইছে। আর বাদশার দাওয়াত তো দুইটা কারণে আলেমরা গেছে। একটা হলো যারা একটু দুর্বল চিত্ত তারা ভাবছে যাক বাদশা ডাকছে দেখি কি কয়, আর যারা ভাবছে যে না গেলে পিটাবে তারা ভয়ে গেছে। সে তো জালেম, পেট পুড়ে খাওয়াইয়া দিয়ে আসার সময় সে একটা করে প্যাকেট হাদিয়া দিছে। আর রাজ দরবারের গেট যেটা লাস্ট, ওখানে দারোয়ানরে বলছে যাওয়ার সময় পাশা একটা করে বাড়ি মেরে দিও। হুজুররা পেট পুড়ে খেয়ে হাদিয়ার প্যাকেট হাতে নিয়ে যখন রাজ দরবারের লাস্ট গেট দিয়ে বের হয়, সবাই ফিটা দিচ্ছে। কিরে এই কি অবস্থা? জালেম এরা মনে করছিল জালেম মনে ভালো হইয়া গেছে, এখন দেখে বেশি সুবিধা না, আগের চেয়ে আরো খারাপ হয়েছে। পরে তারা বলল যে কারণটা কি, খাওয়াইয়া ফিডায় কেন আমরা রে? পরে হাজ্জাজ ইবনে ইউসুফ ঘোষণা দিয়া জানায় যে আজকের খাবারের সাথে শুকুরের মাংস মিশাইছি, তোমাদের দোয়া আর কবুল হইব না, এটা আমি নিশ্চিত, হারাম খাওয়াই দিছি, যা পারো বদদোয়া করো।
আমাদের অবস্থা কি জানেন? আমাদের দেশের লোকেরা যখন বিদেশ যায়, বিদেশে কিন্তু ওয়াইন, মদ অ্যাভেলেবেল। বিদেশের বিভিন্ন হোটেলে ঠিক বিফ যেমন পাওয়া যায়, গরুর গোস্ত পাওয়া যায়, সাথে শুকুরের মাংস পাওয়া যায়। আমাদের দেশের বাংলাদেশি লোকেরা তারা তো হোটেলে গেলেই বলে যে শুকুরের মাংস না, আমরা ফক খাবো না, আমরা বিফ খাবো। যদি শুকুরের মাংস দেয়, এই কয় কি এটা হারাম, এটা হারাম, এরাই আবার মদ খায় একসাথে হইয়া। মানে গরুর গোস্ত খাওয়ার পরে কি খায়? শুকুরের মাংসটা কি?
হারাম।
কথা বলতে হবে, হালাল না হারাম?
হারাম।
মদটা দুইটা খেলো কেমনে?
হারাম।
যে জিহ্বায় একটু পানি থাকে এতে কি রোজা ভাঙবে? তা আমি বলি কি করেন? বলে হুজুর জিহ্বার পানিও ফু ফু করে তিনবার ফেলাইছি, এরপরও টেনশন কিছুই থাইকা যায়, অথচ।